আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্ব সংবাদ।
ইউক্রেন সংকটের জন্য যুক্তরাষ্ট্র দায়ী বলছে পুতিন। নামাজে বাধা দেওয়ার কোনো অধিকার ইসরায়েলের নেই বলছে ফিলিস্তিন। বাখমুতে পিছু হটার ইঙ্গিত জেলেনস্কির। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনকে নিজেদের সব যুদ্ধবিমান দেওয়ার ঘোষণা পোল্যান্ডের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। বিস্তারিত সংবাদ। ইউক্রেন সংকটের জন্য যুক্তরাষ্ট্র দায়ী বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার মস্কোতে নতুন মার্কিন রাষ্ট্রদূতকে বলেছেন, ইউক্রেন সংকটের জন্য ওয়াশিংটন দায়ী। ক্রেমলিনে একটি অনুষ্ঠানে তার পরিচয়পত্র গ্রহণ করার সময় তিনি একথা বলেন। খবর এএফপির। পুতিন নতুন মার্কিন দূত লিন ট্রেসিকে বলেন, বৈশ্বিক নিরাপত্তা ও স্থিতিশীলতা সরাসরি নির্ভর করে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, শেষ পর্যন্ত বর্তমান ইউক্রেন সংকট সৃষ্টির ক্ষেত্রে মার্কিন পররাষ্ট্রনীতিই দায়ী। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। নামাজে বাধা দেওয়ার কোনো অধিকার ইসরায়েলের নেই বলছে ফিলিস্তিন। ফিলিস্তিনের অধিকৃত জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদে মুসল্লিদের ওপর আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি পুলিশ। এদিকে আল আকসায় হামলা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিন। একই সঙ্গে মুসল্লিদের নামাজের বাধা দেওয়ার কোনো অধিকার ইসরায়েলের নেই বলে জানিয়েছে দেশটি। বুধবার রাতে টানা দ্বিতীয়বার ইবাদত ও নামাজরত মুসল্লিদের ওপর এই হামলার ঘটনা ঘটে, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, আল আকসা মসজিদে হামলার মতো ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা করছে জাতিসংঘ ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মানসুর। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পবিত্র আল আকসা মসজিদে নামাজ আদায় করা সহ সেখানে ধর্মীয় ঐতিহ্য পালন করা ফিলিস্তিনি মুসলিমদের একচেটিয়া অধিকার। মনসুর বলেন, চলমান পবিত্র রমজান মাস সহ অন্য যে কোনো সময়ে পবিত্র আল আকসা মসজিদে ধর্মীয় কর্তব্য পালন ও নামাজ আদায় করা ফিলিস্তিনি মুসলিম ইবাদতকারীদের অধিকার। তিনি আরও বলেন, মুসলিমরা কখন নামাজ পড়বে আর কখন পড়বে না, কখন ইবাদত করবে আর কখন ইবাদত করা যাবে না, এটা বলার কোনো অধিকার ইসরায়েলের নেই। তিনি আরও বলেন, মুসলিমদের আল আকসা মসজিদে হামলা করায় ইসরায়েলের নিন্দা জানিয়েছে আরব লীগ। একই সঙ্গে ২২ সদস্য দেশের এই আঞ্চলিক সংগঠনটি আল আকসা মসজিদে অভিযানের বিষয়ে জরুরি বৈঠকেও বসেছে। আরব লীগের সহকারী সেক্রেটারি জেনারেল হোসাম জাকি আল জাজিরাকে বলেছে, পবিত্র আল আকসা মসজিদে চলমান ঘটনার দায় আমরা সম্পূর্ণভাবে ইসরায়েলি সরকারের বলে মনে করছি। ইসরায়েল যা করছে তা প্রকাশ করতে আমরা রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে পদক্ষেপ নিতে যাচ্ছি। তিনি আরও বলেন, এটা এমন নয় যে আল আকসা মসজিদে হামলা চালানোর জন্য ইসরায়েল দখলদার বাহিনীর কাছ থেকে আমাদের আরও একটি অজুহাত দরকার। তাদের অজুহাত কখনোই ফুরিয়ে যায় না। তারা সবসময় আপনাকে বলে সেখানে যুবকদের ব্যারিকেড, বন্দুক সংগ্রহ করা ইত্যাদি আছে। আমরা এটা অনেকবার শুনেছি। এই মুহূর্তে এটি প্রায় অপ্রাসঙ্গিক। ইসরায়েলে এমন একটি সরকার রয়েছে যারা ফিলিস্তিনি জনগণের ক্ষতি করতে উদ্যত। এদিকে আল আকসায় অভিযানের বিরুদ্ধে তুরস্কে বিক্ষোভ করছে বিক্ষোভকারীরা। আল জাজিরা বলছে, তুরস্কে ইস্তাম্বুলের ফাতিহ মসজিদের বাইরে বিক্ষোভকারীরা বুধবার আল আকসা মসজিদ থেকে জোরপূর্বক সরিয়ে নেওয়া ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে বিক্ষোভ করেছে। এ সময় তারা ফিলিস্তিনি পতাকা ওড়ায় এবং সহিংসতার নিন্দা জানিয়ে স্লোগান দেয়। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। বাখমুতে পিছু হটার ইঙ্গিত জেলেনস্কির। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় বাখমুত শহর থেকে সেনাদের পিছু হটার সম্ভাবনার কথা স্বীকার করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, মিত্র দেশের কাছে গোলাবারুদ সরবরাহ করা হলে ইউক্রেনীয় প্রতিরক্ষা জোরদার হবে। বুধবার পোল্যান্ড সফরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই ইঙ্গিত দিয়েছেন, খবর সিএনএনের। জেলেনস্কি বলেন, আমার কাছে গুরুত্বপূর্ণ হলো আমাদের সেনাবাহিনীর ক্ষতি না করা। নিশ্চিতভাবে যদি পরিস্থিতি আরও তীব্র হয় এবং ঘেরাওয়ের ফলে আমাদের আরও সেনা হারানোর ঝুঁকি দেখা দেয়, তাহলে রণক্ষেত্রের সেনাপতির উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া সঠিক হবে, আমি এ বিষয়ে নিশ্চিত। পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রেজ দাদুকে পাশে নিয়ে জেলেনস্কি বলেন, কিন্তু ইউক্রেনে আরও উপযুক্ত গোলাবারুদ যত দ্রুত পৌঁছাবে, আমরা শুধু বাখমুত নয়, পুরো দেশের ভূখণ্ডের জন্য দ্রুততার সঙ্গে লড়াই করতে পারব। তিনি বলেন, ইউক্রেনের মধ্যে বাখমুতের পরিস্থিতি সবচেয়ে কঠিন। শহরটি কয়েক মাস ধরে রুশ সেনাদের হামলার প্রধান লক্ষ্যবস্তু। তিনি আরও বলেন, বাখমুতে বিপুল সংখ্যায় অস্ত্র ও কামান ব্যবহার করা হচ্ছে। পরিস্থিতি খুব কঠিন, প্রতিদিন ঘাটতি তৈরি হচ্ছে, আমাদের কামান রয়েছে, গোলাবারুদ কখনো পর্যাপ্ত থাকছে, কখনো কম, এমনটি প্রতিদিন ঘটছে। বাখমুতের কিছু অঞ্চলে আমরা সাফল্য পেয়েছি, সামনে এগিয়েছি, অথবা আমরা সাফল্য পাইনি এবং আমরাও আবারও নিজেদের অবস্থান থেকে পিছু হটেছি। জেলেনস্কি বলেন, তবে এখনও পর্যন্ত বাখমুত শহর শত্রুরা নিয়ন্ত্রণ নিতে পারেনি। এই হলো আজকের পরিস্থিতি। রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ রবিবার ইউক্রেনের বাখমুতের শহর নিয়ন্ত্রণের দাবি করেছে। তবে এই বাহিনী প্রত্যাখ্যান করে লড়াই চলছে বলে দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্র।